হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর সরাসরি ইন্ট্রো দিচ্ছি, তার একটা বিশেষ কারণ আছে। আজকে হচ্ছে আমার দিদি মানে আমার জায়ের হচ্ছে বার্থডে। ওই ছোটোখাটো করে একটু সেলিব্রেশন করব, আর কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুবই ছোট করে সেলিব্রেশন করব বাড়ির কয়েকজন মিলেই, বিশাল বড়সড় করে অবশ্যই করব না, তো যেটুকু করবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, এটা ছিল আমার বিশে জুনের ভিডিও। বিশে জুন ছিল আমার দিদি মানে আমার জায়ের বার্থডে। ভিডিওটা অনেক দিন ধরেই আমার গ্যালারিতে জমা হয়েছিল, কিছুতেই ভিডিওটা এডিট করার আমি টাইমই পাচ্ছিলাম না। আসলে এই কদিন ধরে আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, আর কিছুদিন ধরে শরীরটা আমার ভীষণ খারাপ ছিল, তাই ভিডিওটা আর এডিট করা হয়ে ওঠেনি।
এই যে হাঁড়িতে রয়েছে দুধ, দুধটা এবার বসিয়ে দেবো পায়েস হতে দেওয়ার জন্য।
তাই অবশেষে প্রায় আঠেরো কুড়ি দিন পর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি।
দুধটা বসিয়ে দিলাম,
তো সেই জন্য আমি কি আর বলবো, সত্যিই প্রচণ্ড পরিমাণে দুঃখিত।
দুধটা বসানো থাক, একটু ফুটলে চাল দিয়ে দেবো।
যাই হোক, সেই দিনটা আমরা বাড়ির সকলে মিলে কেমনভাবে আনন্দ করলাম তার কিছুটা অংশই তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, আমার বড়মশাই গেল কেক আনতে, তাই আমি এখন ভিডিওটা করবো, একটু অসুবিধা হবে ঠিকই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
তো আমি এদিকে বানাচ্ছিলাম পায়েস আর আলুর দম, আর হবে লুচি। সেই জন্য আমি বাটিতে ময়দা আর কিছুটা পরিমাণে আটা নিয়ে নিয়েছিলাম। আমাদের বাড়িতে লুচি হলে আটা আর ময়দা দুটো মিক্স করেই লুচি বানানো হয়। তো এদিকে আমি আলুর দমটা বানাচ্ছিলাম, আর আলুর দমের মশলা নিয়ে নিয়েছিলাম, আর পায়েস বানানোর জন্য কিছুটা বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছিলাম, যেটা আমি মিক্স করে দিলাম। তো কড়াইয়ের পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে তারপরে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর যে সেদ্ধ করে রাখা আলুগুলো ছিল সেগুলো কড়াইয়ে দিয়ে ভালোভাবে মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ পায়েসটা হয়ে গেছে, তাই বন্ধ করে দিলাম। আর ওদিকে আমার বরমশাই কেক নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো আলুটাকে ভালোভাবে কষানো চলছে। আমি এমনভাবে তোমাদের সাথে শেয়ার করছি যেন মনে হচ্ছে আমি আলুর দমের রেসিপি শেয়ার করছি। তো যাই হোক, যারা যারা জানো না তারা তারা অবশ্যই শিখে রাখতে পারো। আর এদিকে দেখতেই পেলে কেক আর মিষ্টি আনা হয়েছে। তো এই যে আমার পায়েস আর আলুর দম বানানো হয়ে গেছে। আর এবার হচ্ছে লুচি করা বাকি, যেটা আমি কিছুক্ষণ পর করব। তার আগে যেখানটায় কেকটা কাটা হবে সেখানটা আমি একটু সাজিয়ে নেব।
তো এই যে বন্ধুরা, আমার হচ্ছে ডেকোরেশন মোটামুটি রেডি। এই যে দেখতে পাচ্ছ কেক।
যাই হোক, দিদি তো আগেই বুঝে গিয়েছিল যে আমরা তার জন্মদিন পালন করার জন্য কিছু আয়োজন করেছি।
এই যে
যতই হোক একটা ঘরের মধ্যেই সব কিছু বুঝতে তো পারবেই, কিন্তু আমরা দিদিকে রুমের মধ্যে আটকে রেখেছিলাম। তো এই যে দিদি বেরিয়েই দেখতে পাচ্ছ কতটা পরিমাণে খুশি।
Happy birthday to you.
তোমরা তো আগেই দিদিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো, তো অবশ্যই তোমরা দিদিকে আশীর্বাদ করো, দিদি যেন ভালো থাকে আর এইভাবে সারা জীবন যেন হাসি খুশি থাকে। তো তোমাদের কাছে এইটুকুই চাওয়া, ভালোবাসা দিও সবসময়। আমাদের ঘরের যে সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা অবশ্যই ভালোবাসা রেখো। তোমাদেরকেও অবশ্যই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে সেলিব্রেশন করা বা আয়োজন করার একটাই কারণ, দিনটাকে আরও কিছুটা পরিমাণে স্পেশাল করে তোলা। আর এতে কি হয় জানো তো বন্ধুরা, সম্পর্কগুলো আরও ভালো হয়, আরও মজবুত হয় এবং আরও স্ট্রং হয়, আর মনও ভালো থাকে। তো এরপর আমি চলে গেলাম লুচির দিকে। তো লুচিতে মা আমাকে একটু সাহায্য করছিল।
আর লুচিগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলেছে। আসলে লুচি জিনিসটাই এমন, না ফুললে না একদম বানাতে ভালো লাগে না, মানে লুচি না ফুললে মনটাই যেন খারাপ হয়ে যায়। তো এবার দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি।
দেখতে পাচ্ছ আমরা সকলে খেতে বসে গেছি, এই যে সবাই খাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ।
আসলে আমাদের দুপুরের আর রাত্রের খাবারটা সবাই মিলে একসাথে গল্প করতে করতেই খাই।
এবার আমাদেরকে দেখো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।